খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, হ্যাঁ, বিরোধীদের দাবি মেনে নিল কেন্দ্র সরকার। সামনের সপ্তাহে সংসদের বাদল অধিবেশনে অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা হবে। রাজ্যসভায় ন ঘন্টা, তিন দিন ধরে লোকসভায় ষোলো ঘন্টা আলোচনা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী এই আলোচনায় অংশ নেবে। বাদল অধিবেশনের শুরুতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথায় বারবার বাদল অধিবেশনের সাফল্যের কথা উঠে এসেছে। তার কথায় এই অধিবেশন রাষ্ট্রের গৌরব ও বিজয় উৎসবের। গোটা বিশ্ব ভারতীয় সেনাবাহিনীর দক্ষতা দেখেছে, দুনিয়া নজরে এখন ভারতের তৈরি অস্ত্র। যদিও বিরোধীরা চাইছে এই সপ্তাহে সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হোক। প্রথমে এই বিষয়টি নিয়ে একটা জোলগোলা তৈরি হয়েছিল। পিটিআই সূত্রে খবর, বিজনেস অ্যাডভাইসারি কমিটির বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে, যেখানে সরকারি প্রতিনিধিরা স্পষ্ট করে জানিয়েছেন যে প্রধানমন্ত্রী মোদী এই সপ্তাহে বিদেশ ভ্রমণ করবেন, সেক্ষেত্রে আগামী সপ্তাহেই আলোচনা হতে পারে। উল্লেখ্য, সোমবারও বিরোধীরা অপারেশন সিঁদুর এবং অন্যান্য বিষয়ে আলোচনার দাবিতে বিক্ষোভ দেখান। মুলতবি হয়ে যায় লোকসভার কার্যক্রম। অপারেশন সিঁদুর নিয়ে আলোচনার দাবিতে স্লোগান তুলতে থাকেন বিরোধীরা। মাসব্যাপী চলবে এই বাদল অধিবেশন, কিন্তু প্রথম দিনই চতুর্থবারের জন্য মুলতবি হয়ে যায় লোকসভার কার্যক্রম। পরে বিরোধীদের দাবি মেনে কেন্দ্রের তরফে মেলে সবুজ সংকেত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।